লোকসভা ভোটের আগে দলের পুরানো কর্মী এবং নেতাদের বর্তমান প্রজন্মকে পাশে পেতে নয়া উদ্যোগ সিপিএমের। পুরানো নেতা কর্মীদের পরিবারের বর্তমান প্রজন্মের অনেকের সাথেই দলের আর মজবুত সম্পর্ক নেই। বর্তমান প্রজন্মের অনেকেই হয় শাসক দল বা অন্য দলের সাথে যুক্ত। এইসব পুরনো কর্মীর পরিবারের বর্তমান প্রজন্মের সাথে যোগাযোগ নিবিড় করতে উদ্যোগ সিপিএমের। এই উপলক্ষে সোনারপুরের প্রতাপগড়ে পুরনো কর্মীদের স্মরণ করতে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে ডাকা হয় পুরানো কর্মীদের পরিবারের বর্তমান প্রজন্মের সদস্যদের। তাদের হাতে তুলে দেওয়া হয় স্মারক। প্রতাপনগর এদিন একশোটির বেশি পরিবারের হাতে এদিন স্মারক তুলে দেন বাম নেতৃত্ব। এইসব পুরনো কর্মীদের অনেকেই হয় মারা গিয়েছেন অথবা বিরোধী দলের হাতে খুন হয়েছেন। বাম নেতা সুজন চক্রবর্তীর উপস্থিতি ছিলেন এই সভায়। তিনি বলেন, দলের এই পুরনো কর্মীদের ঐতিহ্য ধরেই লাল ঝান্ডা। এইসব কর্মীদের ঐতিহ্যকে সামনে রেখেই বর্তমান প্রজন্ম এগিয়ে যাচ্ছে বলে জানান তিনি। এইসব পুরনো কর্মীদের স্মরণ করেই দেশ রক্ষার শপথ বর্তমান প্রজন্ম নেবে বলে আশাবাদী তিনি।
পুরনো কর্মীদের এ, সম্মান জানানোর এই উদ্যোগ কেন, কিসের জন্য?
দেখুন, এটা সোনারপুর থানার প্রসাদপুর, কালিকাপুর, প্রতাপনগর এই অঞ্চল। এখানে আমাদের পার্টি কমরেডরা, আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তারা স্থির করেছেন যে আমাদের যারা পুরনো কর্মী ছিলেন, কেউ শহীদ হয়েছেন, কেউ প্রয়াত হয়েছেন, তাদের সবাইকে স্মরণ করবেন শ্রদ্ধায় স্মরণের সমাবেশ। তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করেছেন, বরাবরই যোগাযোগ থাকে, তবু আরেকবার যোগাযোগ করেছেন এবং তাদেরকে পার্টির পক্ষ থেকে একটা সাম্মানিক দেওয়া বলতে যা বোঝায়। এই পুরনো মানুষদের ঐতিহ্য ধরেই লাল ঝান্ডা, এই পুরনো মানুষদের ঐতিহ্য রেখেই আজকের নতুন প্রজন্ম ভবিষ্যতে এগিয়ে যাবার স্বপ্ন দেখছে। ফলে পুরনো মানুষদের স্মরণ করে দেশ রক্ষার লড়াইয়ের শপথ নিতে চায় আমাদের কর্মীরা। যারা এই উদ্যোগ নিয়েছেন আমাদের পার্টির, আমি তাদেরকে অত্যন্ত সাধুবাদ জানাচ্ছি। আমি নিজে এদের অনুষ্ঠানে ছিলাম, সবাই পুরনো মানুষ এসেছেন অনেকদিন পর। আমার সাথে সবসময় রোজ দেখা হয় না, অনেকদিন পর দেখা হলো, ভালো লাগলো। না খেয়ে না দেয়ে কষ্ট করে একটা লাল ঝান্ডা ধরে রেখে পশ্চিমবাংলাকে রক্ষার লড়াই এই মানুষেরা, এই পুরনো প্রজন্ম যেভাবে করেছেন, তার থেকে নতুন প্রজন্ম ভরসা পাবে, এগোবার জন্য সাহস পাবে এবং সবাই মিলেই এগোবার রাস্তায় চলবে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।